এই করছে। রে রে, আস্তে আস্তে। পদ্মা নদীর ওই পারে কি ইন্ডিয়ান গ্রাম আছে?
না, ওই পারে বাংলা, হ্যাঁ, এই নদীর ওই পারে আছে আমাদের ইন্ডিয়ান গ্রাম।
ও।
আর তার নিচে একটা পদ্মা আছে, তারপরে হচ্ছে বাংলাদেশ।
আর ওই দূরে হচ্ছে বাংলাদেশের সিটি, যেটা হচ্ছে রাজশাহী। এবং এই নদীর পাশ দিয়ে, এই পদ্মার নদীর পাশ দিয়ে দেখতে পাচ্ছ এরকম একটা ঢালাই রোড। আর এই সাইডটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এটা হচ্ছে murshidabad এর শেষ গ্রাম, আর এটা হচ্ছে শেষ রাস্তা। এবং এই রাস্তার পাশে হচ্ছে padda nadi, এবং এই নৌকাতে করে পদ্মা নদীতে মাছ ধরা হয়। এখানে ইলিশ মাছ এবং আরো অন্যান্য মাছ পাওয়া যায়।
হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে চলে এসেছি murshidabad এর শেষ গ্রাম harudanga chor এবং কাহারপাড়া ব্রিজ। তো দর্শক বন্ধুরা, সকাল সকাল বাইক নিয়ে বেরিয়ে পড়েছি সেই কাহারপাড়ার ব্রিজের উদ্দেশ্যে। তো আমরা প্রায় চলে এসেছি, আর কিছুটা গিয়ে হচ্ছে সেই কাহারপাড়া ব্রিজ। আমার সামনে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন সেই লোহার কাহারপাড়ার ব্রিজ। এবং এখান থেকে 3 থেকে 4 কিলোমিটার গেলেই আমরা পেয়ে যাব পদ্মা নদীর শাখা এবং হারুডাঙ্গা চর। তো চলুন দর্শক বন্ধুরা, ঘুরে আসি আজকে সেই হারুডাঙ্গা চর এবং তার কিছু কথা নিয়ে এই ভিডিও থাকছে আপনাদের সামনে।
সো হ্যালো দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি আমি murshidabad এর একদম শেষ গ্রাম, আর এটা হচ্ছে কাহারপাড়া ব্রিজ। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা লোহার ব্রিজ। আর এখান থেকে আমরা যাব হারুডাঙ্গা চর, যেটা পদ্মা নদীর শাখা, এবং শাখার পাশে সেই চরে, এবং সেই চরের মানুষের জীবন জীবিকা এবং তাদের কিছু কথা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো এই ভ্লগটা। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। তো চলো যাওয়া যাক সেই হারুডাঙ্গা চরে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই কাহারপাড়া ব্রিজ, যেটা লোহার ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও। এবং এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম সেই হারুডাঙ্গা চরের উদ্দেশ্যে। তো চলুন ঘুরিয়ে দেখায় আপনাদেরকে আজকে সেই হারুডাঙ্গা চর এবং পদ্মা নদীর শাখা।
দর্শক বন্ধুরা, ফাইনালি চলে এসেছি সেই হারুডাঙ্গা চর। আর আমার পিছনে এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পদ্মা নদীর শাখা, আর ওই দূরে হচ্ছে বাংলাদেশের সিটি, যেটা হচ্ছে রাজশাহী। এবং এই নদীর পাশ দিয়ে, এই পদ্মার নদীর পাশ দিয়ে দেখতে পাচ্ছ এরকম একটা ঢালাই রোড। আর এই সাইডটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এটা হচ্ছে murshidabad এর শেষ গ্রাম, আর এটা হচ্ছে শেষ রাস্তা, এবং এই রাস্তার পাশে হচ্ছে padda nadi। তো নদীর আমরা ওই পাশে দেখতে পাচ্ছি অনেকজন কৃষিকাজের সঙ্গে ব্যস্ত, এবং দেখতে পাচ্ছি এই পদ্মা নদীর চরে অনেক কৃষি লোক, মানে যারা এখন কৃষিকাজের সাথে যুক্ত, তারা কাজকর্মে ব্যস্ত। তাদের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব এবং এখানকার বিষয় তোমাদেরকে তুলে ধরবো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি পদ্মা নদীতে নামতে চলেছি, এবং এখানে দেখতে পাচ্ছি এটা একটা সরু রাস্তা এই পদ্মা নদীতে নামার। এবং এখানকার কৃষিকাজে যেসব ট্রাকগুলো ব্যবহার করা হয় এদিক দিয়ে ওঠাচলা করে, সেজন্য বর্ষার জলে এবং বর্ষার টাইমে এই রাস্তাটা প্রায় কাদা হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
এবং আমি নামছি নিচের দিকে এবং এখানকার পুরো ভিউ এবং এখানকার মানুষের জীবন জীবিকা বিষয়ে পুরো তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আমরা পদ্মা নদী, এখন আমি যে জায়গাটা এখন বর্তমান দাঁড়িয়ে আছি এটা পদ্মা নদীর শাখা। এখন আপাতত দেখতে পাচ্ছেন এখানে কৃষিকাজে ব্যবহৃত করা তো চাষাবাদ হচ্ছে এবং এই সাইডে আমি দেখতে পাচ্ছি পাটেরও আবাদ চলছে। তো নিচের দিকে যাব এবং এই ভিডিওটার মাধ্যমে পুরোটা তুলে ধরবো। দর্শক বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা, চলুন নিচের দিকে যাওয়া যাক। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পদ্মা নদীর শাখা, আর তার নিচে আমি দাঁড়িয়ে আছি। ওপরে ছিলাম কিছুক্ষণ আগে, আপনাদেরকে দেখালাম যে ওই দিকটা হচ্ছে murshidabad শেষ গ্রাম, আর এটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে পদ্মা নদী, আর সেই চরে দাঁড়িয়ে আছি। এখন বর্তমান পদ্মা নদীতে জল না থাকার কারণে আমরা নিচে আসতে পারলাম। এবং এই সাইডটা দেখতে পাচ্ছি কৃষিকাজ, মানে এখানে যত রকম কৃষিকাজের জন্য ব্যবহার করা হচ্ছে এখন আপাতত পদ্মা নদীটা। আর এই নদীর চর, সেই জায়গাটা এখন দাঁড়িয়ে আছি। এবং
স্থানীয় গ্রামবাসীরা তাদের গবাদি পশুর জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি স্থানীয় কৃষকরা চর থেকে ট্রাকে করে তাদের ফসল লোড করে এই পারে নিয়ে আসছে। তো কিছু কথা বলার চেষ্টা করব দর্শক বন্ধুরা, চলুন।
এগুলো কোথা থেকে নিয়ে আসছো তোমরা?
থেকে।
আর এটা যখন বর্ষায় জলে পরিপূর্ণ হয়ে যায় তখন কি ওইদিকে আবার চাষাবাদ হয়?
না, হয় না।
মানে এখনই এই টাইমটাতে চাষাবাদ হচ্ছে?
হ্যাঁ, ধান তুলে এসেছিলাম, তা বর্ষাতে নষ্ট হয়ে গেছে, এক কোমর জল থেকে ধান তুলে এসেছি।
হ্যাঁ, আবার ওই পারেও কি মানে পদ্মাটা কত দূর আছে ওই পারে?
ওই পারে অনেকদিন পদ্মা আছে,
মানে অনেক ওখানে জমি আছে আর ওখানে চাষ হচ্ছে, ওটাই তোমরা নিয়ে আসছো এই গাড়িতে করে?
হ্যাঁ অনেক জমি। হ্যাঁ, ওটা
আচ্ছা আচ্ছা, বলছি যে এই যে পদ্মা নদী, এটা তো মাছ হয় তো?
হ্যাঁ, মাছ হয়, মাছ হয়, বর্ষাতে মাছ হয়, শ্রাবণ মাসের দিকে মাছ হয়।
আচ্ছা, এই যে পদ্মা নদী, এটা কি বর্ষার টাইমে মানে এখন যে চাষাবাদগুলো হচ্ছে, পরবর্তীকালে যে যেখানে আবাদ করছে সেগুলো কি সেখানে আবাদ করে না এটা কিভাবে হয়?
না, এটা বন্যাতে জল উঠে যায়, বন্যা জল নেমে যায় যখন, তখন আমরা আবাদ করি, যে আর যেখানে জমি তার সেখানে আবাদ করে।
হ্যাঁ, আচ্ছা, মানে এখন আপাতত শুধু ধান হচ্ছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ধান পাট।
বলছি তোমরা যেখান থেকে ধানটা নিয়ে আসলা সেখান থেকে বাংলাদেশ কতটা দূরে?
বেশি দূর না, প্রায় 9 কিলোমিটার।
প্রায় 9 কিলোমিটার।
হ্যাঁ
তার আগে কোনো গ্রাম আছে না এটাই শেষ গ্রাম?
হ্যাঁ, গ্রাম আছে।
তারপরে গ্রাম আছে?
হ্যাঁ, গ্রাম আছে।
আচ্ছা, যাওয়ার কোনো রাস্তা আছে এখান থেকে?
না, যাওয়ার কোনো রাস্তা নাই, তো ট্রাক্টর রাস্তা, জল কাদার রাস্তা, এই তো।
ওদিকে সব জল কাদা, তাই তো?
হ্যাঁ, সব জল কাদা।
পদ্মা নদীর ওই পারে কি ইন্ডিয়ান গ্রাম আছে?
না, ওই পারে বাংলা, হ্যাঁ, এই নদীর ওই পারে আছে আমাদের ইন্ডিয়ান গ্রাম, আর তার নিচে একটা পদ্মা আছে, তারপরে হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, কথা বলে খুব ভালো লাগলো। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নৌকো, এখন আপাতত পদ্মাতে জল না থাকার কারণে এখন শুকনো পড়ে আছে নৌকাটা, এবং কিছুদিন পর এখানে বর্ষার টাইমে জলে ভরে যাবে। মাছ ধরে এই পদ্মা নদীতে, তারা এই নৌকাটা আপাতত মেরামত শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে নৌকাটা মেরামত চলছে এবং এই নৌকাতে করে পদ্মা নদীতে মাছ ধরা হয়। এখানে ইলিশ মাছ এবং আরো অন্যান্য মাছ পাওয়া যায়, যেটা গ্রামবাসীর কাছ থেকে আমরা শুনলাম। তো আরো কাছের সঙ্গে দেখা হয় এবং কি কি কথা বলতে পারি তাদের সঙ্গে সেটাও তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পদ্মা নদীতে অল্প জল আছে এবং সেই জলেই দুজন দেখতে পাচ্ছি ডিঙ্গি নিয়ে এই করছে। রে রে, আস্তে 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 ভাই, সাবধানে সাবধানে ভাই, সাবধানে সাবধানে ভাই, সাবধানে। বিশাল একটা দুর্ঘটনা ভাই, নৌকাটা ডুবে গেছে, নৌকাটা ডুবে গেছে, সাবধানে ভাই। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন এই সেই padda nadi র চরে, কিন্তু মেঘের অবস্থা খুব খারাপ আর বিপজ্জনক মনে হচ্ছে আমাকে, যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। গুড বাই বন্ধুরা।